এখন আপনার মোবাইলের স্ক্রিনের উপরের দিকে দেখুন, নোটিফিকেশান বারে যে আইকনগুলো আছে এই আইকনগুলো কি অনেক ছোট দেখাচ্ছে? হ্যাঁ, অবশ্যই ছোট দেখাবে, কারণ আপনি এখনও এই আইকনগুলো বড় করেননি। এখানে আছে ব্যাটারি আইকন, ঘড়ির টাইম আইকন, নেটওয়ার্ক আইকন। এই আইকনগুলো ছোট থাকার কারণে দূর থেকে দেখতেও কিন্তু সমস্যা হয়। খুব সহজে মোবাইলের সেটিংস দিয়ে এই আইকনগুলো বড় করতে পারবেন। চলুন দেখি কিভাবে আইকনগুলো বড় করবেন। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংসের উপরের দিকে সার্চ বক্স থাকবে, এই সার্চ বক্সে ক্লিক করে বিল্ড নাম্বার লিখবেন। বিল্ড নাম্বার সেটিংসটি চলে আসবে, বিল্ড নাম্বার সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে যদি বিল্ড নাম্বার সেটিংসটি না আসে তাহলে ভার্সন নাম্বার লিখবেন। সার্চ বক্সে ভার্সন নাম্বার লিখলেও সেটিংসটি যদি না আসে তাহলে সফটওয়্যার ভার্সন অথবা MIUI version লিখবেন। যে সেটিংসটি আপনার মোবাইলে আসবে সেই সেটিংসে ক্লিক করে সেটিংসে 7 থেকে 8 বার ক্লিক করে মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন। আপনি যদি মোবাইল স্ক্রিন পাসওয়ার্ড প্যাটার্ন আপনি যদি মোবাইল প্যাটার্ন দিয়ে আনলক করেন তাহলে প্যাটার্ন দিবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি মোবাইলে এনেবেল হবে। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার অপশনস লিখবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল থাকার কারণে ডেভেলপার অপশনস সেটিংসটি এখানে চলে আসবে। ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। এখানে অনেক সেটিংস থাকবে, নিচের দিকে চলে আসবেন। মিনিমাম উইথ এই সেটিংসটি খুঁজে বের করবেন। আর মোবাইলে ডেভেলপার অপশনস সেটিংসে যদি মিনিমাম উইথ সেটিংস না থাকে তাহলে স্মলেস্ট এই সেটিংসটি থাকবে। সেটিংস থেকে যে কোনো একটি সেটিংস থাকবে, যে সেটিংসটি থাকবে সেই সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট কত লেখা আছে অবশ্যই মনে রাখবেন। এই সংখ্যাগুলো ডিলিট করে 320 320 লিখে ওকেতে ক্লিক করবেন। নোটিফিকেশান বারের আইকনগুলো দেখুন, এখন কিন্তু ছোট দেখাচ্ছে। 320 লিখে ওকেতে ক্লিক করার সাথে সাথে আইকনগুলো বড় হয়ে গেছে। আবার আগের সংখ্যা লিখে ওকেতে ক্লিক করলে আইকন ছোট হয়ে যাবে।
আপনি 320 লিখে ওকেতে ক্লিক করে আইকন বড় করে নেবেন। নোটিফিকেশান বারের ব্যাটারি আইকন, ঘড়ির টাইম আইকন, নেটওয়ার্ক আইকন বড় হয়ে যাবে। মোবাইলের লেখাও কিন্তু বড় হবে। যদি আপনার মোবাইলের লেখা বড় হওয়ার কারণে মোবাইল ব্যবহার করতে সমস্যা হয়, তাহলে লেখা ছোট করে নেবেন। লেখা ছোট করার জন্য মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে কিন্তু এখনও লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন। ডিসপ্লে সেটিংস থেকে ফন্ট সেটিংসে ক্লিক করবেন, সাইজ ছোট করবেন, লেখা ছোট হয়ে যাবে। মোবাইলের লেখা ছোট হয়ে গেলেও কিন্তু নোটিফিকেশান বারের আইকনগুলো বড়ই থাকবে। বড় থাকার কারণে দূর থেকে ব্যাটারি আইকন, ঘড়ির টাইম সব কিছু ভালোভাবে দেখতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনি যদি মোবাইলের নোটিফিকেশান বারের আইকনগুলো বড় করতে পারেন, তাহলে কমেন্ট করবেন। আপনি কমেন্ট করলে অন্যরাও ভিডিওটি দেখে কাজটি করতে উৎসাহ পাবে।